আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আমরা দ্বিতীয় স্যাটেলাইটের প্রস্তুতি নিচ্ছি বলেছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দেব বেনজির নজিরবিহীন দুর্নীতি বলেছেন ফখরুল। এদিকে দেশ থেকে পাচার হয়েছে প্রায় বারো লাখ কোটি টাকা। আরও জানিয়ে দেব প্রতারণার অভিশাপ ভোগ করছেন ডক্টর ইউনূস। সর্বশেষ জানিয়ে দেব এক ঘন্টা বাড়ল অফিস সময়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আমরা দ্বিতীয় স্যাটেলাইটের প্রস্তুতি নিচ্ছি বলেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দুই হাজার আঠারো সালে বঙ্গবন্ধু এক স্যাটেলাইট উৎক্ষেপণ করার পর দীর্ঘদিন ধরে আলোচনায় বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই, Bangladesh এর দ্বিতীয় স্যাটেলাইট মহাকাশে কবে যাবে, আমরা এখন তার প্রস্তুতি নিচ্ছি। রোববার দুই জুন সকালে গণভবনে আমার চোখে বঙ্গবন্ধু শীর্ষক ভিডিওচিত্র তৈরি প্রতিযোগিতার পুরস্কার প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা বলেন, অনেকে বলেন স্যাটেলাইটের কি দরকার ছিল, আমাদের দেশে কিছু মানুষ আছে যাদের সব কিছুতে কিছু ভালো লাগে না, যেটাই করব তারা বলে এটার কি দরকার ছিল, মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে এটার কি দরকার, খামাখা পয়সা নষ্ট, এরকম নেতিবাচক মনোভাব নিয়েই তারা চলে। আবার যখন তৈরি করি তখন খুব মজা করে ব্যবহার করে। প্রধানমন্ত্রী বলেন, এয়ার এমিরেটসে উঠলে দেখতাম বাচ্চাদের জন্য চাঁদা তোলা হতো, সেখানে Bangladesh এর নাম আছে, আমার আত্মমর্যাদায় লাগতো। আমি সরকারে আসার পর বললাম এই জিনিসটা যেন না থাকে। আমরা আসার পর খাদ্য নিরাপত্তা, লেখাপড়া নিশ্চিত করেছি। আমরা বলেছি আমরা কারো কাছে হাত পাতব না। তিনি বলেন, আমরা উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় এলাম, তখন কম্পিউটার শিক্ষার ওপর জোর দিলাম, তখন সব ছিল অ্যানালগ। দ্বিতীয়বার আমরা ক্ষমতায় এসে ঘোষণা দিলাম ডিজিটাল bangladesh করব, এখন আমাদের স্যাটেলাইট আছে। তিনি আরও বলেন, ভিক্ষুক জাতির কোনো ইজ্জত থাকে না। উনিশশো পঁচাত্তরের পর আমরা ভিক্ষুক জাতিতে পরিণত হয়েছিলাম। বিদেশে যখন যেতাম bangladesh শুনলে বলতো তোমাদের ওখানে তো দুর্ভিক্ষ চলে, ঝড় হয়, জলোচ্ছ্বাস হয়, বন্যা হয়, খুব করুণার পাত্র। বেনজির নজিরবিহীন দুর্নীতি বলেছেন ফখরুল। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদকে নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বেনজির বলা হচ্ছে নজিরবিহীন দুর্নীতি। একই সঙ্গে সাবেক সেনাপ্রধান তাকে স্যাংশন দিয়ে দিয়েছে। আরেকজন তথাকথিত এমপি তাকে কলকাতা নিয়ে টুকরো টুকরো করে বটি বটি করেছে।
এই তো হচ্ছে চেহারা। রাজনীতির জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে সোমবার দুপুরে এক আলোচনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, এখন সেনাবাহিনীর অবস্থা কি? একটা ইনস্টিটিউশন হিসেবে তার সম্মান ইজ্জত কোথায় থাকে যখন তার সাবেক প্রধানকে স্যাংশন দেয়? সেই পুলিশ বাহিনীর মর্যাদা কোথায় থাকে যার সাবেক প্রধান ও র্যাবের সাবেক ডিজিকে পালিয়ে যেতে হয় দেশ থেকে? কার সম্মান কোথায় থাকে? আজকে এরা দেশটাকে এভাবে ধ্বংস করে দিয়েছে। জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে জাতীয়তাবাদী মহিলা দলের উদ্যোগে জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাসের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সুলতানা আহমেদের সঞ্চালনায় আলোচনা সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য অধ্যাপক শাহিদা রফিক, মহিলা দলের হেলেন জেরিন খান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। দেশ থেকে পাচার হয়ে গেছে বারো লাখ কোটি টাকা। bangladesh থেকে গত পঞ্চাশ বছরে এগারো লাখ বিরানব্বই হাজার আটশত পনেরো কোটি টাকা পাচার হয়ে গেছে বলে জানিয়েছে bangladesh অর্থনীতি সমিতি। আর এ সময়ে সৃষ্ট কালো টাকার পরিমাণ হল এক কোটি বত্রিশ লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো কোটি টাকা। আগামী বাজেটে কালো টাকা দশ হাজার কোটি টাকা এবং পাচারকৃত অর্থ পাঁচ হাজার কোটি টাকা উদ্ধারের সুপারিশ করেছে অর্থনীতি সমিতি। তারা বলেছে, তারা সমগ্র সমাজ, অর্থনীতি, রাষ্ট্র কাঠামোকেই এমন বিকৃত করে ছেড়েছে যা বজায় রেখে শোষণমুক্ত, বৈষম্যহীন, অসাম্প্রদায়িক সমাজ, শোভন সমাজ ব্যবস্থা গড়া অসম্ভব। কালো টাকার ঋণাত্মক প্রভাব পড়েছে সমাজ, সংস্কৃতি, অর্থনীতি সর্বত্র, যে কারণে এখন অর্থ পূজা সর্বজনীনতা পেয়েছে। এখন অর্থ পূজার ওপরে আর কোনো পূজা নেই। সোমবার তিন জুন রাজধানীর ইস্কাটনে সমিতির কার্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বিকল্প বাজেট প্রস্তাব উত্থাপনকালে সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক আইনুল ইসলাম এসব কথা বলেন। প্রস্তাবনায় মোহাম্মদ আইনুল ইসলাম বলেন, গত উনিশশো বাহাত্তর তিয়াত্তর অর্থ বছর থেকে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছর পর্যন্ত বিগত পঞ্চাশ বছরে bangladesh এ সৃষ্ট মোট পুঞ্জীভূত কালো টাকার আনুমানিক পরিমাণ হবে এক কোটি বত্রিশ লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো কোটি টাকা। আসন্ন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে আমরা পুঁজিভূত মোট কালো টাকার মাত্র শূন্য দশমিক আটানব্বই শতাংশ উদ্ধারের সুপারিশ করেছি, যেখান থেকে উদ্ধারকৃত আহরণ হবে দশ হাজার কোটি টাকা। অর্থ পাচার প্রসঙ্গে তিনি বলেন, গত উনিশশো বাহাত্তর তিয়াত্তর অর্থ বছর থেকে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছর পর্যন্ত বিগত পঞ্চাশ বছরে Bangladesh এ মোট পুঞ্জীভূত অর্থ পাচারের আনুমানিক পরিমাণ হবে এগারো লাখ বিরানব্বই হাজার আটশত পনেরো কোটি টাকা। আর আসন্ন চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটে আমরা পুঞ্জীভূত মোট অর্থ পাচারের শূন্য দশমিক চার নয় শতাংশ উদ্ধারের সুপারিশ করছি, যেখান থেকে উদ্ধারকৃত আহরণ হবে পাঁচ হাজার কোটি টাকা। প্রতারণার অভিশাপ ভোগ করছেন ডক্টর ইউনূস। গ্রামীণ ব্যাংকের প্রধান আইন উপদেষ্টা মাসুদ আখতার বলেছেন, কোনো দেবদেবীর অভিশাপ নয়, বরং গ্রামীণ ব্যাংকের এক কোটি পাঁচ লাখ সদস্যের সঙ্গে প্রতারণার অভিশাপ ভোগ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গ্রামীণ ব্যাংকের গ্রাহকদের সঙ্গে তিনি প্রতারণা করেছেন, সেই পাপের ফলাফল তিনি ভোগ করছেন। সোমবার সুপ্রিম কোর্টের এনেক্স ভবনের সামনে সাংবাদিকদের একথা বলেন তিনি। গ্রামীণ ব্যাংকের প্রধান আইন উপদেষ্টা বলেন, উনি নিজের ও পারিবারিক কোনো সুবিধা নেননি, কিন্তু উনি প্রিন্টিং প্রেসের জন্য ওনার প্রতিষ্ঠানকে শত কোটি টাকার ওয়ার্ক অর্ডার দিয়েছেন এবং তা তিরিশ থেকে চল্লিশ শতাংশ বেশি দরে দিয়েছেন। তার এক জিএম এসবের প্রতিবাদ করেছেন, তাকে তিনি নির্যাতন করেছেন, গৃহবন্দী করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ সাতানব্বই সাল থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূস এগারো সালে ব্যাংক ছাড়লেও পরবর্তীতে তিনি তার দুর্নীতি ফাঁস করতে দেননি, কারণ এরপর তার লোকজনই গ্রামীণ ব্যাংক চালিয়েছেন। তবে দুই হাজার বিশ সালে এক অডিটে ভয়াবহ দুর্নীতির কথা উঠে আসে। আমাদের হাতে এগুলো আসে দুই হাজার তেইশ সালে, আরও আসছে। এক ঘন্টা বাড়ল অফিস সময়। দেশের সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিস সময়সূচি এক ঘন্টা বাড়ানোর প্রস্তাব অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। ঈদের পর থেকে এসব অফিস চলবে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত। সোমবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভা বৈঠকে এ সময়সূচি নির্ধারণ করা হয়। সভায় সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৈঠক শেষে সচিবালয়ে ব্রিফিংয়ে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন সাংবাদিকদের এ তথ্য জানান।